মালিক শ্রমিককে সুসম্পর্ক বজায় রেখে উৎপাদন বাড়ানোর আহ্বান প্রধানমন্ত্রীর। বিএনপিতে ভাঙন চায় না আওয়ামী লীগ বললেন ওবায়দুল কাদের। এবং জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশন শুরু হচ্ছে কাল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালিক শ্রমিককে সুসম্পর্ক বজায় রেখে উৎপাদন বাড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মে দিবসের আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ সরকার শ্রমিকদের অধিকার নিশ্চিত করেছে। এ সময় ন্যায্য পাওনা থেকে শ্রমিকদের বঞ্চিত করলে সে যেই হোক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাকে ছাড় দেয়া হয় না বলেও জানান তিনি। শ্রমিকদের দিকে নজর দিতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী কারো উস্কানিতে নিজের রুটি রুজির জায়গা নষ্ট না করতে শ্রমিকদের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে বিএনপি জামায়াত জোটের সন্ত্রাসী হামলায় আহত শ্রমিকদের আর্থিক সহায়তা দেয়া হয়েছে বলেও জানান সরকার প্রধান।
কেউ যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। আর ছিয়ানব্বই সালে যখন প্রথম সরকার গঠন করলাম, আসলে বিরোধী দলে থাকতেই আমি দেখেছি, যেমন আমাদের যারা শ্রমিকরা কাজ পেত, আমি অনেক কারখানা ঘুরেছি, আমি গার্মেন্টস শ্রমিকদের অবস্থা দেখেছি, তাদের মজুরি ছিল মাত্র আটশো টাকা। একজন মালিককে জিজ্ঞেস করলাম যে এই আটশো টাকা একটা মানুষের জীবন চলে কিভাবে? ছিয়ানব্বই সালে সরকার এসেই আমরা কিন্তু তা বাড়িয়েছিলাম এবং যতবার সরকার এসেছি ততবারই বৃদ্ধি করেছি। যে আমরা আমাদের যে লক্ষ্যটা, আমাদের শ্রমিক গোষ্ঠীকে আরও উপযুক্ত করে গড়ে তোলা, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা এবং বিদেশে যারা যায় তাদেরও ট্রেনিংয়ের ব্যবস্থা, সেগুলো আমরা একে একে করে যাচ্ছি।
থাইল্যান্ড সফর নিয়ে আগামীকাল সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন সকাল সাড়ে এগারোটায় গণভবনে সংবাদ সম্মেলন শুরু হবে। এর আগে থাইল্যান্ডে ছয় দিনের সরকারি সফর শেষে উনত্রিশ এপ্রিল ব্যাংকক থেকে দেশে ফিরেন প্রধানমন্ত্রী। সফরকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গভর্নমেন্ট হাউসে থাই প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন।
বৈঠক শেষে দুই নেতার উপস্থিতিতে বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে ভিসা অব্যাহতি, জ্বালানি সহযোগিতা, পর্যটন ও শুল্ক সংক্রান্ত বিষয় এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনার বিষয়ে পাঁচটি দ্বিপাক্ষিক নথি সই হয়। বিএনপিতে ভাঙন চায় না আওয়ামী লীগ, এমন মন্তব্য করে দলটির সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তারা নিজেরা নিজেদের ভাঙনের জন্য দায়ী হবে। বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় প্রাঙ্গণে শ্রমিক লীগ আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপির নেতাকর্মীর কারোর সঙ্গে কারো মিল নেই, যাকে পছন্দ হয় না তাকে সরকারের এজেন্ট বলে। এ সময় বিএনপি নেতাদের লজ্জা শরম নেই উল্লেখ করে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা বলেন, যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির ভূয়সী প্রশংসা করছেন, সেখানে কালো চশমা পরা বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পায় না। দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশন শুরু হচ্ছে কাল বিকেল পাঁচটায় অধিবেশন শুরু হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাংবিধানিক ক্ষমতা বলে গত পনেরো এপ্রিল এই অধিবেশন আহ্বান করেছেন। অধিবেশন শুরুর আগে সংসদ ভবনে সংসদের কার্য উপদেষ্টা কমিটির বৈঠক হবে। বর্তমান সংসদের কার্য উপদেষ্টা কমিটির এটি হবে প্রথম বৈঠক। বৈঠকে আসন্ন অধিবেশনের মেয়াদ নির্ধারণ ছাড়াও আলোচ্য সূচি ও কার্যবিবরণী নিয়ে আলোচনা হবে। অধিবেশনের শুরুতে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সভাপতি মণ্ডলী মনোনয়ন দেবেন। এরপর শোক প্রস্তাব উত্থাপিত হবে। ঝিনাইদহ এক আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য আব্দুল হাই মৃত্যুবরণ করায় রেওয়াজ অনুযায়ী তার ওপর আনা শোক প্রস্তাবের ওপর আলোচনা হবে। শোক প্রস্তাব গৃহীত হওয়ার পর অধিবেশন মুলতবি করা হবে। এবার জেলা সংবাদ। বঙ্গবন্ধু বৈষম্যের বিরুদ্ধে সর্বদা সোচ্চার ছিলেন বলে মন্তব্য করেছেন খাদ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সাধন চন্দ্র মজুমদার। সকালে নওগাঁ জেলা আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় শ্রমিক লীগ নওগাঁ জেলা শাখা আয়োজিত মহান মে দিবসের আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, বঙ্গবন্ধু সর্বদা দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। শ্রমিকরাই জাতীয় অর্থনীতির চাকা সচল রাখে উল্লেখ করে মন্ত্রী আরও বলেন, দেশ ও দেশের বাইরে কর্মরত শ্রমিকদের কঠোর পরিশ্রমে দেশ এগিয়ে যাচ্ছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নওগাঁ সদর আসনের সংসদ সদস্য ব্যারিস্টার নিজামুদ্দিন জলিল। প্রধানমন্ত্রীর কার্যালয়ের ব্যক্তিগত কর্মকর্তার পরিচয়ে পঞ্চাশ লাখ টাকা হাতিয়ে নেয়া শাকিল নামের এক যুবককে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় তার কাছ থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ব্যক্তিগত কর্মকর্তার একটি ভুয়া আইডি কার্ড সহ বিভিন্ন সরকারি দপ্তরের আইডি কার্ড উদ্ধার করা হয়।
দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের নগর গোয়েন্দা শাখার উপ পুলিশ কমিশনার জাকির হোসেন মজুমদার। তিনি বলেন, প্রতারক শাকিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের ব্যক্তিগত কর্মকর্তার পরিচয় দিয়ে বিভিন্ন জনের কাছ থেকে চাকুরি দেয়ার নাম করে প্রায় পঞ্চাশ লাখ টাকা হাতিয়ে নেয়। এ বিষয়ে গত উনত্রিশ এপ্রিল কোতোয়ালি মডেল থানায় অভিযোগ দায়ের করেন এক ভুক্তভোগী। পরে সেই অভিযোগের প্রেক্ষিতে অভিযান চালিয়ে মঙ্গলবার ঢাকার মিরপুরের কাফরুল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকাকে একটি পরিবেশ বান্ধব শহরে রূপান্তর করা হবে বলে জানিয়েছেন রাজউক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত major general doctor Mohammad Siddiqur Rahman Sarkar. তিনি বলেন, ঢাকা মহানগরীকে পরিবেশ বান্ধব একটি সুন্দর শহরে রূপান্তরের লক্ষ্যে আটটি জোনে ভাগ করে কাজ করা হবে। দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে টুঙ্গিপাড়ায় পৌঁছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। পরে বঙ্গবন্ধু ও তার পরিবারের শহীদ সদস্যদের রুহের মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেন। যাচ্ছি খেলার সংবাদে। আগামী পহেলা জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে মিচেল মার্শকে অধিনায়ক করে বিশ্বকাপের দল ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। তবে আইপিএলে অবিশ্বাস্য পারফরম্যান্স করেও বিশ্বকাপ দলে জায়গা হয়নি জেক ফ্রেজার ম্যাগার্কের। সেই সঙ্গে সুযোগ পাননি অস্ট্রেলিয়ার প্রজন্ম সেরা ব্যাটসম্যান স্টিভ স্মিথ। এদিকে স্পিনার অ্যাস্টন অ্যাগারকে বিশ্বকাপ দলে রেখেছে নির্বাচকেরা। এছাড়া চতুর্থ পেসার হিসেবে অজি দলে সুযোগ পেয়েছেন নাথান এলিস। বাকি তিন পেসার হলেন মিচেল স্টার্ক, জশ হ্যাজলউড ও প্যাট কামিন্স। অন্যদিকে টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে আছেন ট্রাভিস হেড, ডেভিড ওয়ার্নার ও মিচেল মার্শ। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগে আজ জার্মান প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে পিএসজি। সদ্যই ফ্রেঞ্চ লিগের শিরোপা জেতা প্যারিসিয়ানদের চোখ এখন চ্যাম্পিয়ন্স লিগে। এদিকে সিগন্যাল ইদুনা পার্কে তাদের অপেক্ষায় বরুশিয়া ডর্টমুন্ড, যেখানে আগে তিনবার খেলে কখনোই জিততে পারেনি পিএসজি। তারপরও ফেভারিট প্যারিসিয়ানরা, কারণ চলতি আসরে আট গোল করে দারুণ ফর্মে রয়েছেন কিলিয়ান এমবাপ্পে। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে টানা দশ ম্যাচ অপরাজিত বরুশিয়া ডর্টমুন্ডের ঘরোয়া পারফরম্যান্স অবশ্য বেশ খারাপ। তবু ইদুনা পার্কের হলুদ সমর্থকদের সামনে ডর্টমুন্ড সবসময়ই দুর্দান্ত। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
মালিক শ্রমিককে সুসম্পর্ক বজায় রেখে উৎপাদন বাড়ানোর আহ্বান প্রধানমন্ত্রীর। বিএনপিতে ভাঙন চায় না আওয়ামী লীগ বললেন ওবায়দুল কাদের। এবং জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশন শুরু হচ্ছে কাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।